সুপ্রিয় দর্শক, আমরা যে এখন রিভিউ করছি ঢাকা মিরপুর চিড়িয়াখানা, এই যে তথ্য কেন্দ্র এখানে দেখতে পাচ্ছি। এখানে প্রতিবন্ধীদের জন্য তথ্য কেন্দ্রে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হরিণের সেই মাঠ, ভিতরে আমরা যে হরিণ দেখবো। প্রিয় দর্শক দেখুন হরিণগুলো কি সুন্দর, এবং একটা বেজি দেখতে পাচ্ছি এখানে, বেজি আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখুন হরিণগুলো কি সুন্দর, অনেকগুলো হরিণ আছে এখানে, খুবই সুন্দর হরিণগুলো প্রকৃতি সাড়া দিচ্ছে। দেখুন দর্শক, এখানে পানি অপচয় করবেন না, কলের ক্ষতি করবেন না, এখানে লেখা আছে, আপনারা জেনে রাখবেন সব সময়। ময়লা আবর্জনা খাদ্যের উচ্ছিষ্ট অংশ নিকট ডাস্টবিনে রাখুন। দেখুন এখানে অনেক লোকে এই চিড়িয়াখানায় ঢুকছে, অনেক মানুষের ভিড় এখানে। তো প্রিয় দর্শক দেখুন, আমরা এখন দেখবো পেলিক্যান পাখি, প্রাণীর প্রতি সদয় হন। পেলিক্যান পাখি দেখতে আসছি আমরা।
কি বাবা খাবার নিয়ে ওই
এই যে দেখুন এখানে পেলিক্যান পাখি।
ওটা কি পাখি? হ্যাঁ,
কি পাখি ও?
এই পাখিটা দেখুন,
আমরা পেলিকান পাখি দেখতে আসছি, কি সুন্দর সুন্দর পাখি এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, পেলিকান পাখি দেখুন কি সুন্দর করে বসে তাকিয়ে আছে আমাদের মুখো। দেখুন এখনো এখানে আমরা একটা বক পাখি দেখতে পাচ্ছি। আমরা সে বইতে পড়েছি ছোটবেলায় সারস, সেই সারস এখানে আমরা দেখতে পাচ্ছি।